আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে আমরা পিএসকে সম্পর্কে জেনেছি, ঠিক আছে? তো পিএসকে সম্পর্কে জেনেছি। তো পিএসকে এর দুইটা টাইপ ছিল আমাদের, এর মধ্যে ওয়ান অফ the একটা টাইপ ছিল কিউপিএসকে, ঠিক আছে, কোয়াড্রেচার শিফটিং, এটা ছিল, রাইট? আচ্ছা, তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কোয়াম, ঠিক আছে, বা কোয়াড্রেচার অ্যামপ্লিটিউড মডুলেশন, কোয়াম যেটাকে বলা হয়, ঠিক আছে? তো এটা ছিল আমাদের পিএসকে এর টাইপ ছিল, সেটা হলো কিউপিএসকে, ঠিক আছে? তো আর আজকে যেটা পড়বো সেটা হলো কিউপি কিউএএম কোয়াম, ঠিক আছে, amplitude sorry quadrature amplitude modulation, ঠিক আছে? Okay fine. তো একটু পার্থক্যটা বুঝতে হবে, হ্যাঁ, কোয়াম এবং কিউপিএসকে কিন্তু এক জিনিস না, ঠিক আছে? তো কোয়াম বা অ্যামপ্লিটিউড কোয়াড্রেচার অ্যামপ্লিটিউড মডুলেশনটা কি? কোয়াড্রেচার অ্যামপ্লিটিউড মডুলেশন বা QAM can be define define করা হয় the modulation technique which can be used to combine two amplitude modulated wave into a signal single channel to increase the channel bandwidth. তো এটা কি করে, দুইটা অ্যামপ্লিটিউডকে, হ্যাঁ, দুইটা অ্যামপ্লিটিউডের যে ওয়েভের ওয়েভটাকে কি করে, অর্থাৎ কম্বাইন করে দেয়, হ্যাঁ, এবং কম্বাইন করে কি করে, একটা সিঙ্গেল চ্যানেলে পরিণত করে এর ব্যান্ডউইথটা বৃদ্ধি করে দেয়, ঠিক আছে? এটা হলো কোয়ামের বৈশিষ্ট্য, ঠিক আছে, ক্যারেক্টারিস্টিক্স। তো কোয়াম অ্যামপ্লিটিউড অর্থাৎ quadrature amplitude modulation is modulated technique that can be utilizes, এটা অর্থাৎ ইউটিলাইজ করা হয় অ্যানালগ মডুলেশন কনসেপ্ট এবং ডিজিটাল মডুলেশন কনসেপ্ট। তো এটাকে অ্যানালগ এবং ডিজিটাল দুই কনসেপ্ট অনুসারে এটা ইউটিলাইজ করা হয়, ঠিক আছে? Fine. In QAM we can modulate two individual signal, আমরা মডুলেট করব দুইটা ইন্ডিভিজুয়াল সিগন্যালকে এবং transmit to transmitted to receiver, transmitted করব, ট্রান্সমিটেড থেকে রিসিভারে ট্রান্সমিট করব level by using two input signal, the channel bandwidth also increases. QAM is cap capable, QAMটা capable হবে to transmit two message signal over the same channel. Okay, তো I think আমরা কোয়াম সম্পর্কে ওভারঅল একটু আইডিয়া নিতে পেরেছি, ঠিক আছে? তো আজকে এখন আমরা কোয়ামের যে মডুলেশনটা টেকনিকটা আছে, মডুলেশন বা মডুলেটর যেটা বলা হয়, তো এটা আজকে সম্পর্কে জানবো, ঠিক আছে? তো এর মডুলেশনটা অনেকটা সিম্পল, হ্যাঁ। তো আমাদের দুইটা ইনপুট লাগবে, এই যে আমাদের ইনপুট ওয়ান, এই ইনপুট ওয়ান এবং টু কে আমরা কি করব, জাস্ট প্রোডাক্ট মডুলেটর ওয়ান এবং প্রোডাক্ট মডুলেটর টু এর মধ্যে যদি প্রবেশ করাই, হ্যাঁ, প্রোডাক্ট মডুলেটর ওয়ান এবং টু এর মাঝে ফের আমাদের একটা কি আছে, নাইনটি ডিগ্রি ফেজ শিফটার আছে, আমরা গত ভিডিওতে যেটা দেখছি, ঠিক আছে?
তো ধরে নিলাম আমাদের ইনপুট ওয়ানটা M of T, sorry M M M one of T, ঠিক আছে? আর ইনপুট টুটাকে ধরে নিলাম এম টু অফ টি। তো এটা হলো ইনপুট ওয়ান, হ্যাঁ, আর এটা হলো প্রোডাক্ট মডুলেটর, দুইটা ইনপুট লাগবে, দুইটা প্রোডাক্ট মডুলেটর থাকবে, আর ninety degree phase shifter, ninety degree phase shifter মধ্যে অর্থাৎ আমাদের এটা মিক্সার সার্কিট হিসেবে কাজ করবে। হ্যাঁ, এই যে প্রোডাক্ট মডুলেটর গুলো কি হিসেবে কাজ করবে, মিক্সার সার্কিট হিসেবে কাজ করবে। ধরে নিলাম এটা আমাদের একটা মিক্সার সার্কিট, ঠিক আছে? তো এখানে আমাদের একটা লোকাল অসিলেটর দেওয়া আছে, that means local অসিলেটরের মধ্যে আমাদের যে ক্যারিয়ার সিগন্যালটা আছে সেটাও এখানে থাকবে। That means career সিগন্যালটা A C cos omega C T, ঠিক আছে? এইটা এইটা সিগন্যালটা, ঠিক আছে? তাহলে আমাদের প্রোডাক্ট মডুলেটর ওয়ানে কি হবে, আমাদের এই যে এখান থেকে আমাদের কি আসবে, এখান থেকে আমাদের এম ওয়ান অফ টি এই সিগন্যাল এবং এই যে ক্যারিয়ার সিগন্যালটা এটা এসে কি হবে, গুণ হয়ে যাবে। প্রোডাক্ট মডুলেটর কি করে গুণ করবে, that means এইখানে আমরা আউটপুট কি পাবো, এইখানে আউটপুট পাবো M of T, sorry M one of T into A C cos omega C T, এটা পাবো, ঠিক আছে? আচ্ছা, তো দেন আমাদের প্রোডাক্ট মডুলেটর টুতে কি পাবো, আমাদের অর্থাৎ যে আমাদের ইনপুট টু এম অফ টুটা এম টু অফ টুটা এখানে আসবে, এখান থেকে আমাদের কি হবে, এই যে এখানে যে আমাদের ক্যারিয়ার সিগন্যালটা ছিল, ক্যারিয়ার সিগন্যালটা আমাদের তো এইখানে আসতে হবে, তাই না? তো এইখানে আসার জন্য কি করতে হবে, আমাদের এখানে আসতে হলে আমাদের এই যে ফেজ শিফটের মধ্য দিয়ে আসতে হবে। আর ফেজ শিফটের কি করে, নাইনটি ডিগ্রি ফেজ শিফটের ফেজ এটা নাইনটি ডিগ্রিকে কি করে লিড করে দিবে, তাহলে কি হবে, cos plus ninety, cos omega C T plus ninety, that means কি হবে, cosটা সাইন হয়ে যাবে, কারণ বিজোড় নাইনটি হলে কি হয়, চেঞ্জ হয়ে যায়, cosটা সাইন হয়ে যায়। That means এখানে আমরা পাবো এসি, অর্থাৎ এই অংশে আমরা পাবো এসি সাইন ওমেগা সিটি, ঠিক আছে? সরি, মাঝে মাঝে একটু মাউসটি ডিস্টার্ব করে। আচ্ছা, তো এটাই পাবো ওমেগা সিটি, ঠিক আছে? এইখানে আমরা পাবো। তো এটা আবার আর এটা মিলে এম অফ টি প্রোডাক্ট মডুলেটরে এখানে আউটপুট হিসেবে কি দেবে, M two of T, M two of T into A C sine omega C T.
এটা পাবো, ঠিক আছে? তো দেন আমাদের এটা কি করবে, এই এই আউটপুটটা M of M one of t S C sine cos omega c t, M two of t S C sine omega c t, এটা সামেশনের মধ্যে এসে অর্থাৎ এটা দুইটা যোগফল হয়ে যেটা আমাদের আউটপুট হবে সেটাই হলো আমাদের কোয়ামের আউটপুট। কি বোঝা গেছে? Okay fine. তো এখানে প্রসিডিউরটা দেওয়া আছে, product modulator one and local oscillator are called in phase channel, অর্থাৎ প্রোডাক্ট মডুলেটর এবং আমাদের যে লোকাল অসিলেটরের মধ্যে যে ক্যারিয়ার সিগন্যালটা আছে এটা ইন ফেজে থাকবে, কারণ এখানে কোনো নাইনটি ডিগ্রি ফেজ শিফটার নাই, that means এই দুটো জাস্ট ইন ফেজে এটা চলে যাবে। ওকে, আর দ্বিতীয়ত কি হবে আমাদের যে সরি আর দ্বিতীয়ত আমাদের কি হবে, এই যে দেখো product modulator two and local oscillator are call quadrature channel. এটা কি বলা হয়? Quadrature channel. Quadrature channel কেন বলা হয়? কারণ এই যে ক্যারিয়ার সিগন্যালটা এখানে এসে কি নাইনটি ডিগ্রি ফেজ শিফট হয়েছে, আর এটা এম অফ টিটা এর মধ্য দিয়ে যখন যাবে তখন এটা কি হয়েছে, একটা কি কোয়াড হয়ে নাই, কোয়াড মানে কি চতুর্ভাগ, হ্যাঁ, অর্থাৎ এটা কি হয়েছে শিফটেড হয়ে গেছে, that means এই কারণে এটাকে কোয়াড চ্যানেল বলা হয়। দেন কি হয়েছে, both output signal of in in phase channel and quadrature channel are summed of the, অর্থাৎ পরবর্তীতে এটা সাম হয়ে আউটপুট দেবে, এটাই বলছে, ঠিক আছে? তো এখানে ওয়েভ ফর্মটা দেওয়া আছে, এটা কিভাবে ওয়েভ ফর্মটা আসলো দেখো, অর্থাৎ এটা ধরলাম ক্যারিয়ার ওয়ান এর সিগন্যাল আর এটা ধরলাম ক্যারিয়ার টু এর সিগন্যাল, এটা হলো সাইন, এটা হলো আমাদের যে সাইন ওয়েভটা আর এটা হলো কজ ওয়েভ। তাহলে সাইন এবং কজ মিলে কি হবে, একটা কি হবে, এই যে শিফটেড হবে, হ্যাঁ, এই যে এখানে এটা হলো আমাদের সাইন ওয়েভটা, যেটা রেড কালি দিয়ে আমি মার্ক করতেছি, এটা হবে আমাদের সাইন ওয়েভ এন্ড then আর আমাদের কজ ওয়েভটা এখান থেকে শুরু হবে এই পর্যন্ত যাবে। দেখো এটা কি কোয়াড হয়ে গেল না, দেখো চারটা চতুর্ভাগে মিলে এরা অবস্থান করলো, that's why এদেরকে কি বলা হয় কোয়াম বা কোয়াড্রেচার অ্যামপ্লিটিউড মডুলেশন। কি বোঝা গেছে কোয়াড্রেচার অ্যামপ্লিটিউড মডুলেশন? তো I think আমি বুঝতে সক্ষম হয়েছি কোয়াড্রেচার অ্যামপ্লিটিউড মডুলেশনটা কি, হ্যাঁ এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোয়াড্রেচার অ্যামপ্লিটিউড মডুলেশন। আজকে পর্যন্তই, আমরা নেক্সট ভিডিওতে অর্থাৎ কোয়াডের কোয়াম কোয়ামের ডিমডুলেশন সম্পর্কে জানবো।